Hi friends, good morning. সকালবেলা আজকে পাঁচটার সময় যখন আমার ঘুম ভাঙলো, বাপরে কি জোরে জোরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এখনও চারদিকটা দেখো, দেখলেই বোঝা যাচ্ছে কিরম যেন একটা থমথমে হয়ে আছে আকাশ, মানে যে কোনো মুহূর্তেই ঢালতে পারে। দাঁড়াও আমি নেটটা খুলি, এরকম একটা অবস্থা দেখো।
কাল রাতে ভেজানো ফ্লেক্সিডের মধ্যে সকালবেলা উঠে এখন আমি লেবু চিপে নিচ্ছি। এই লেবুর রসটা ফ্লেক্সিডে দিয়ে খেলে লেবুটাও খাওয়া হয়ে যায় আর সেই সঙ্গে ফ্লেক্সিডটাও খাওয়া হয়। রোজ অবশ্য খাই না, সেটা আমি তোমাদের আগে অনেক ব্লগে বলেছি। গ্যাপ দিয়ে দিয়েই খাই চিয়া সিডস, ফ্লেক্স সিডস এগুলো। আজকে আবার খেলাম দুদিন বাদে ফ্লেক্সটা। তিসি বলে খুবই ভালো, ভিটামিন ই সমৃদ্ধ, চুলের জন্য ভালো। এছাড়াও ওমেগা থ্রি থাকে, সমস্ত নানা রকম গুণ আছে তিসির মধ্যে। এটা এবার রেডি, এবার এটা খাবো।
সকালে বাড়ির সামনে থেকে এই সবজিগুলো কিনলাম, ঝিঙে, পটল আর ঢ্যাঁড়স। এগুলো সব অর্ধেক বৃষ্টিতে ভেজা, যদিও প্লাস্টিক দিয়ে রেখেছিল। আমার বাড়ির সামনে থেকেই কিনলাম। ভ্যান আলায় আসে সবজি নিয়ে, বেশ কয়েকজনই আসে। এখন পাখা চালিয়ে এই সবজিগুলোর জল শুকোচ্ছি। লঙ্কা আছে, লঙ্কাগুলো ধুয়ে বোটা ছাড়িয়ে তুলে রাখবো। আর এদিকে কিছু বাসন কোসন, মানে রান্নাঘরে এগুলো থাকে না, এই কৌটো কাটা এগুলো এগুলো সব ধু মানে ধোয়ার পরে এখানে একটু শুকোতে দিয়েছি। আর এদিকে বস্তায় পড়ে আছে, কালকে রাত্রে দিয়ে গেছে। আমি পরশু দিন চেয়েছিলাম অ্যাকচুয়ালি, তখন দিতে পারেনি, কালকে এখানে দিয়ে গেছে সব মাসের বাজার। এগুলোও একটু পরে তুলে রাখবো। লুচি আর আলু ভাজা, যদিও আজকে সানডে নয়, কিন্তু সানডে এত ব্যস্ত থাকবো যে লুচি ফুচি কিছু খাওয়া যাবে না। খুব সম্ভবত পাউরুটি খেতে হবে, কেননা ওই দিন আমার বেরোতে হবে, বেশ কিছু কাজ আছে, কাজ নিয়ে। এই একটু আগে স্নানটা সেরে নিলাম, আর এদিকে এসে দেখি আবার আমাদের কারেন্ট নেই। বাথরুম থেকে যেই বেরোলাম দেখলাম কারেন্ট চলে গেছে। কী যে ব্যাপার বুঝলাম না, এত আজকালকার মানে নেট নেট চলে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে কোনো দিন। আর এখন আমি লাউ রান্না করছি, সেদিনের পরে যে বাকি লাউটা ছিল দু কয়েকদিন আগেই বানিয়েছিলাম, সেটা আজকে করে ফেলছি।
আজ আমি এসেছি Ethnic Boutique। হঠাৎ করেই আজকে আসবো বলে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে এলাম। Ethnic Boutique হলো নিউ আলিপুরে, পূর্ণদাস রোডে রোডে ওদের একটা আউটলেট আছে। আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে সব ঠিকানা দিয়ে দেবো। এবং এখানে এসে আমার একটু শাড়ি পছন্দ হয়েছে, সেটা অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে দেখো কি সুন্দর চারপাশে কি সুন্দর সুন্দর শাড়ি, অনেক রকমের অনেক কিছু শাড়ি এখানে আছে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। এটা কি শাড়ি দিদি?
এটা লাম্বানি আছে সিল্কের উপরে।
আচ্ছা, এটা কীরকম রেঞ্জ?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। বেশ সুন্দর কিন্তু শাড়িটা, খুব সুন্দর। কালার কম্বিনেশনটাও দেখো।
এটা কাতান সিল্কের উপরে আছে।
বেশ অনেক দিন আগের থেকেই আমার মানে এখানে আসবার ইচ্ছে ছিল, তো আজ আসি কাল আসি করে আর আসা হয়নি। তো আজকে শেষ পর্যন্ত ফাইনালি চলেই এলাম। বেশ ভালো এদের স্টক আছে, তোমরা এসে ট্রাই করতে পারো, এখানেও যেতে পারো। এছাড়া পূর্ণদাস রোডে মোটামুটি দোকান কতক্ষণ খোলা থাকে?
এগারোটা থেকে আটটা।
এগারোটা থেকে আটটা। আজকে আমি যে Ethnic Boutique গেছিলাম, Ethnic Boutique কিন্তু সত্যি একটা শাড়ির খনি, মানে কত রকমের কত কিছু যে আছে। যাই হোক, আমার তো দেখে মানে ভীষণ লোভ লাগছিল, তা বলে তো আর সব কিছু কিনে নেওয়া যায় না, সেটা সম্ভবও নয়। আমি যেটা কিনেছি এই একটা তসরের ওপর গুজরাটি স্টিচ করা, এটা হলো আঁচলটা, আমি আর পুরো খুলছি না নতুন শাড়িটা। আর এটা হলো বডি, বডিতে মানে এরকমভাবে যাবে আর কি, লম্বা স্ট্রাইপে। যতটা দেখানো সম্ভব তোমাদের পুরোটা না খুলে এরমভাবে দেখাচ্ছি। আর কম্বিনেশনটাও দেখো খুব সুন্দর, তসরের ওপর গুজরাটি কাজ। শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে। তো তোমাদের তো ডিসক্রিপশন বক্সে আমি পুরো দিয়েই দেবো অ্যাড্রেস ট্যাড্রেস, তোমরাও একবার গিয়ে ট্রাই করতে পারো। মানে নানা রকমের নানা দামের শাড়ি আছে, মানে ডেইলি ইউজের জন্য, পার্টি ওয়্যারের জন্য, আর মানে নানা রকম। এই সামনে পুজো আসছে, এছাড়া বিয়ের সিজন, বিয়ের সিজন আসছে, যখন বিয়েতে গিফট দেওয়ার মতো, কনের পরার জন্য বা নমস্কারিতে যে ধরনের শাড়ি যায় আর কি, অদ্ভুত সুন্দর সুন্দর শাড়ি আছে। তোমরা সবাই একবার গিয়ে ট্রাই করতে পারো। দুটো আউটলেটই ভালো, নিউ আলিপুরেরটাও আর পূর্ণদাস রোডে গড়িয়াহাটে। আর রাত্রে বাড়িতে এসে আর কিছু এসে দেখি ছেলে খাবার দাবার আনিয়েছে, তো এখানেই একটা লোকাল রেস্টুরেন্ট থেকে, এবং খাওয়া দাওয়া ওখানকার বেশ ভালোই। বর্ণশ্রীর একটা রেস্টুরেন্ট আছে চপস্টিক বলে, prawn mixed mixed fried rice আর পর্ন গার্লিক, এই ভালোই হলো। এখন আর এসে আর রান্নাঘরে, বাইরে থেকে এলে আর রান্নাঘরে সেরকম কাজ করতে ইচ্ছে করে না। যাই হোক, তাড়াতাড়ি আজকে ডিনারটা সেরে নিচ্ছি। ডিনারটা সেরে নিয়ে তারপরে অনেকগুলো জিনিস মাসের বাজারে এসছে কালকে, সেগুলো আর করা গোছানো হয়নি, ভাবছি সেগুলো গোছাবো।